জানেন আজকের এই
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সুন্দরবন স্পোর্টিং ক্লাবের মান্ডার যে সকল প্লেয়ার রয়েছেন বা আমাদের টাইগার বাহিনী রয়েছেন, এই মুহূর্তে কিন্তু এসে হাজির হয়ে গেছেন ফেনীর দাগনভূঞা উপজেলার ভবানীপুর
এবং আজকে
জানাই এবং কুয়েতের সুন্দরবন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই, এবং আমি যেহেতু সিলেট থেকে এসেছি, আমার সিলেটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। কিতা খবর, আপনারা সব ভালো আছেন নি?
ভালো আছেন?
ভালো আছেন তো আপনারা সব?
আমরা ভালো আছেন।
আমি আইছি সিলেট থেকে আপনাদের কাছে ভালোবাসা দিতাম আর ভালোবাসা নিয়ে যাইতাম আপনার কাছ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যেহেতু আজকে এখানে খেলার অনুষ্ঠান, football খেলা, যত সুন্দর আপনারা খেলা দেখাইতে পারবা, আমরা মন জয় জয় করতে পারবা, মানে আমরা ভালোবাসা গ্রহণ করবো আপনার কাছ থেকে। আর যেহেতু এখানে দশটা টিম হয়েছে সুন্দরবনের, তাই সুন্দরবনের সব টাইগার গুলো কিন্তু এখানে চলে এসেছে ভবানীপুরে।
ধন্যবাদ।
আমরা আজকে খুব সুন্দর খেলা উপভোগ করবো ইনশাআল্লাহ। আমি আজকে মিস করতেছি আপনাদের এলাকারই কৃতি সন্তান football প্রেমী জনাব আনোয়ার ভাইকে। আনোয়ার ভাই সম্ভবত লাইভ দেখতেছেন কিনা জানি না, যদি আপনি দেখেন তাহলে আমাদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনি আপনার এলাকায় যে এত সুন্দর আয়োজন করেছেন, আমাদের মন ভরে দিয়েছেন। আমরা কিন্তু সিলেট থেকে এসেছি, গতকাল কিন্তু নয় ঘন্টা দাঁড়িয়ে এসেছি ট্রেনের মধ্যে, কিন্তু আজকের যে অনুষ্ঠানের আয়োজন দেখে মনটা ভরে গেছে, নয় ঘন্টার কষ্ট দূর হয়ে গেছে। আজকে আমি খেলা শুরু হতে যাচ্ছে, বেশি কথা বলবো না। আমি ঘোষণা দিচ্ছি কুয়েত সুন্দরবন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এখন যে খেলা শুরু হয়েছে, প্রথম যে গোল দিতে পারবে, প্রথম গোল যে দিতে পারবে তাকে আমার পক্ষ থেকে এবং কুয়েত সুন্দরবন স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে নগদ অর্থ ঘোষণা করলাম। এবং সর্বোচ্চ গোল যিনি দিবেন এবং খেলায় সর্বোচ্চ গোল যিনি দিবেন তার জন্য থাকবে অর্থ পুরস্কার নগদ। এখন বিদায় নিচ্ছি, সময় নিচ্ছি না আর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ভালো থাকুক আপনারা বল।